আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু গোয়েন্দা সিরিজের বই দেখব। তো যারা এই ধরনের বই পড়তে ভালোবাসেন বা বই খুঁজছেন তারা নিঃসন্দেহে এই বইগুলো নিতে পারেন। দেখুন, আমরা এই বইগুলো কিন্তু রকমারি অ্যাপ থেকে দেখাচ্ছি এবং এই বইগুলো কিন আপনারা যদি কিনতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে বইগুলো কিনতে পারেন। তো দেখেন, প্রথমে যে বইটা এখানে দেখানো হচ্ছে সেটা হচ্ছে তিন গোয়েন্দা, এর লেখক কিন্তু রকিব হাসান। এখানে বই সামারি কিছু এখানে দেখা যাচ্ছে না, যদিও আপনারা সে অ্যাপ থেকে লিঙ্কে প্রবেশ করে অ্যাপ থেকে দেখে নেবেন, এখানে দেওয়া আছে, এখান থেকে পড়ে নিতে পারেন। আর এখানে এখন বর্তমানে এগারো পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, এগারো পার্সেন্ট ছাড়ে একশো ছাব্বিশ টাকায় বইটি আপনি কিনতে পারবেন। তাছাড়া আরও গোয়েন্দা সিরিজের বই রয়েছে, সেটা হচ্ছে কিসের মানে কিশোর কুমার সমগ্র, সেখানে অনেক কয়টা বই আছে বিভিন্ন সিরিজের। দেখুন, এই তো স্বপ্নকুমার, স্বপ্নকুমার সমগ্র এক, এখানে অনেক কয়টা সিরিজ আছে, বেশ কয়েকটা। তো সবগুলা সিরিজই কিন্তু অনেক সুন্দর, আপনারা এখান থেকে বইগুলা পড়ে নিতে পারেন। এটা সিরিজ এক, এর মূল্য হচ্ছে হাজার আশি টাকা দেওয়া আছে এখানে। এখানে অবশ্য সামারি দেওয়া নাই বইয়ের, বা বইয়ের আপনার এটা হচ্ছে যারা পড়েছেন তারা নিশ্চয়ই জানেন বইটা অনেক সুন্দর এবং ভালো। তো এই ধরনের বই পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সব ধরনের বই এগুলো নিয়ে কাজ করতেছি, যাকে আপনারা বলেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনারা এই বইগুলি আমাদের ডিসক্রিপশন মানে ভিডিও ডিসক্রিপশনে যে থাকে ওখানে লিঙ্ক পাবেন, কমেন্টও পাবেন।